দেশে পানিতে ডুবে প্রতিদিন গড়ে মারা যায় 40 শিশু, যা বিশ্বের সবচেয়ে বেশি।
সমস্যা। প্রতি বছর বিশ্বব্যাপী কয়েক লাখ মানুষ প্রাণ হারান পানিতে ডুবে। দেশে এই সংখ্যা প্রায় 19,000।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা ভবিষ্যতে আমেরিকায় পড়তে আসবেন বা আপনারা যারা সন্তানদেরকে আমেরিকায় পাঠাবেন, অবশ্যই তারা যেন সাঁতারটা শিখে আসে। আর আপনারা যারা আমেরিকায় আছেন, আমেরিকায় আপনাদের সন্তানদের ছোটবেলায় সাঁতার শেখাবেন। এর কারণটা হচ্ছে যে বাংলাদেশি অনেক আমেরিকান বাংলাদেশি দেখা যায় যে তাদের বাচ্চারা এই গ্রীষ্মকালে তারা লেকে যায় বা তারা সমুদ্র সৈকতে যায় এবং প্রতি বছর কিন্তু অনেক বাংলাদেশি মারা যাচ্ছে। বিশেষ করে যখন ভার্সিটিতে ওরা পড়তে আসে, ওরা বন্ধুদের সহ ওরা লেকে যায়, লেকে স্পিড বোটে ঘুরে বেড়ায়। সো অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে। তাই যারা সাঁতার জানে না, এবং এই ঘটনা কিন্তু প্রতি বছরই হচ্ছে, তাই আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি যে সাঁতারটা অবশ্যই শিখবেন। আমি এই মুহূর্তে আসছি এখানে একটা সুইমিং স্কুলে, এর এনভায়রনমেন্টটা একটু আপনাদেরকে দেখাই। এটা একটা সুইমিং স্কুল। দেখুন এখানে প্রচুর গাড়ি, অর্থাৎ অনেক লোকজন আসছে, তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে। বিশেষ করে গ্রীষ্মের এই সময়টাতে যখন স্কুল বন্ধ থাকে তখন ওরা ওদের বাচ্চাদেরকে এরকম সুইমিং স্কুলে ভর্তি করিয়ে দেয়, যেন ওরা সাঁতারটা শিখতে পারে। আমেরিকার প্রতিটা এলাকাতেই এরকম সুইমিং স্কুল বা সুইমিং পুল রয়েছে, যেখানে টিচার, সুইমিং টিচার বা যারা সুইমিং ইনস্ট্রাক্টর তারা কিন্তু বাচ্চাদেরকে শেখায়। গ্রুপ লেসন নেওয়া যায়, দেখা যায় একটা গ্রুপে চারজন বাচ্চাদেরকে একজন টিচার শেখায়। অনেক সময় প্রাইভেট লেসন থাকে, আপনি চাইলে একা শিখতে পারবেন। বাচ্চারা অনেকগুলো লেনে দেখুন একটা বাচ্চাকে একজন শেখাচ্ছে, এবং অনেক ছোট বয়সী, 6 মাস বয়সী বা 1 বছর বয়সী বাচ্চারাও কিন্তু এই জায়গাটায় আসে। মা বা বাবা ওদেরকে নিয়ে নামে এবং ইনস্ট্রাক্টর ওদেরকে শিখায় পানির সাথে, জাস্ট 30 মিনিট পানির সাথে খেলা করে বাচ্চারা। সো এই যে দেখুন আলাদা আলাদা লেনে আলাদা আলাদা টিচার বা আলাদা আলাদা বাচ্চারা এই জায়গাটায় শিখছে। এরকম ক্লাস 30 মিনিটের ক্লাস বা 1 ঘন্টার ক্লাস থাকে। আপনি যদি গ্রুপে বাচ্চাদেরকে শেখাতে চান তাহলে 30 মিনিট একটা ক্লাসের জন্য 30 থেকে $60 পর্যন্ত খরচ হয়, এক একটা স্কুলের এক একটা খরচ। আবার প্রাইভেট লেসন নিতে হলে দেখা যায় যে পার পারসন $100 খরচ হয়। ওদের এনভায়রনমেন্টটা একটু দেখাই। একদিকে অভিভাবকদের যেমন বসার জায়গা রয়েছে, অন্যদিকে সুইমিং শেষে শাওয়ার নেওয়ার জন্য দেখুন এই জায়গাটায় ব্যবস্থা, এবং শাওয়ার নেওয়ার শেষে আপনি ফ্রেশ হবার পর এই যে চেঞ্জ রুমগুলো রয়েছে, চেঞ্জ রুমে এসে আপনি আপনার পোশাক পরিবর্তন করবেন। খুব সুন্দর অনেকগুলা দেখুন, অনেকগুলো এরকম চেঞ্জ রুম এই জায়গাটায় রয়েছে, সেই সাথে রেস্ট রুম রয়েছে। অর্থাৎ আপনি যে সুইমিং করতে আসবেন, সুইমিং করার পর আপনি যে ফ্রেশ হবেন, প্রতিটা ব্যবস্থাই এই জায়গাটায় রয়েছে। এবং কেউ যদি তার চুলগুলা শুকনা করতে চায় বা হেয়ার আপনি যদি ড্রাই করতে চান, শুকাতে চান, ভেজা চুল শুকাতে চান, এই ব্যবস্থা দেখুন এখানে অনেকগুলা ড্রায়ার রাখা।
আমেরিকানরা ওদের বাচ্চাদের ছোটবেলায় এরকম সুইমিং স্কুলে ভর্তি করিয়ে দেয় যেন তারা ছোটবেলায় সাঁতারটা শিখে ফেলতে পারে, কারণ সাঁতার শিখে ফেলাটা খুবই প্রয়োজন। বড় হয়ে ওরা বন্ধুদের সাথে লেকে ঘুরতে যায়, অনেক সময় তারা সমুদ্র সৈকতে যায়, তাই যেন কোনো দুর্ঘটনা না ঘটে তাই তারা আগে থেকেই কিন্তু সাঁতারটা শিখিয়ে দেয়। আমাদের দেশে দেখুন, এই যে আমাদের দেশে এখন বন্যা হচ্ছে, আমাদের ভারত থেকে পানি আসার কারণে যে বন্যা হচ্ছে, বা এমনিতেই কিন্তু বর্ষাকালে আমাদের নদীগুলোতে পানি আসে। আমরা ছোটবেলায় দেখেছি যে বাড়ির সামনে বর্ষাকালে পানি থাকে, খালে বিলে বা ডুবায় পানি থাকে। এই পানিতে কিন্তু অনেক সময় বাচ্চারা ডুবে মারা যায়। এবং আমি আপনাদেরকে প্রথমেই সংবাদপত্রের নিউজগুলো দেখালাম যে বাংলাদেশের সবচেয়ে বেশি এই মৃত্যুর হারটা বেশি, বাচ্চারা পানিতে ডুবে প্রতি বছরেই মারা যাচ্ছে। তাই আমাদের উচিত কিন্তু বাচ্চাদের যে তাড়াতাড়ি সাঁতারটা শিখিয়ে দেয়া, কারণ এই দুর্ঘটনা যেন না হয় বা আমরা চাই না যে পানিতে ডুবে আমাদের দেশের বাচ্চারা মারা যাক। আমি জাপানেও লক্ষ্য করেছি যে প্রাইমারি স্কুলেই ওদের সুইমিং পুল থাকে এবং সুইমিং পুলেই তারা বাচ্চাদেরকে সাঁতারটা শিখিয়ে দেয়। আমাদেরও কিন্তু এরকম করা উচিত যে আমাদের প্রাইমারি স্কুলেই বাচ্চাদেরকে সাঁতার শেখাটা বাধ্যতামূলক করা উচিত। তারা যদি প্রাইমারি স্কুলেই সাঁতারটা শেখায়, এটা কিন্তু পরীক্ষার পাশের চাইতে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের জীবনের জন্য, বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সাঁতার। তাই আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, বা আমেরিকায় কিভাবে বাচ্চাদেরকে সাঁতারটা শেখায়, ওদের সুইমিং স্কুলগুলো কীরকম সেটা দেখালাম। সেই সাথে দেখুন আমাদের বন্যা কবলিত মানুষের যেই বর্তমানের একটা চিত্র, সেটা দেখুন যে বাড়ির সামনে পানি। সো এই অবস্থায় আমাদের বাচ্চাদের কিন্তু তাদেরও নিরাপত্তার জন্য সাঁতার শিখে রাখাটা প্রয়োজন, বা আমাদের অভিভাবকদের কিন্তু এই জিনিসটায় একটু বেশি সচেতন হওয়া উচিত।
ইদানিং বাংলাদেশেও কিন্তু অনেকেই ঘুরতে যাচ্ছে। দেখা যায় যে ওরা বাংলাদেশে যে হাওরগুলাতে ঘুরতে যাচ্ছে বা অনেক সময় নানা রকম অ্যাক্টিভিটিসে যাচ্ছে, লেকে ঘুরতে যাচ্ছে বা সমুদ্র সৈকতে যাচ্ছে, সমুদ্রে ঘুরে বেড়াতে যাচ্ছে। এবং বাংলাদেশেও কিন্তু এই ঘটনাটা ঘটছে। নদীমাতৃক বাংলাদেশ যেহেতু প্রতি বছরই বাংলাদেশে বর্ষা মৌসুমে প্রচুর আমাদের পানি হয় নদীগুলাতে। তাই বাংলাদেশেও কিন্তু আমাদের বাচ্চাদেরকে অবশ্যই আপনাদেরকে একটু বলবো যে সাঁতারটা শিখিয়ে ফেলবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।